মাত্র 30, মাত্র 30 থেকে স্টার্ট মামু আজকে।
মাত্র 30, মাত্র 30 টাকায় ওয়ান পিস আজকে,
হ্যাঁ, মাত্র 30 টাকা ওয়ান পিস। মামু এটা মাত্র 30, মাত্র 30 টাকা ওয়ান পিস, মাত্র 30, মাত্র 30।
মাত্র 30, মাত্র 30 টাকায় আজকে ওয়ান পিস।
এই যে মামু হ্যালো, এই যে দেখো পেডি পেডি মাল, পেডি পেডি মাল, এই যে পেডি পেডি মাল, এই যে পেডি পেডি মাল, এই যে পেডি পেডি মাল দেখো, এই যে মাত্র 30, 50, 80, 100, 30, 50, হ্যাঁ সব ওয়ান পিস 30, 50, 80, 100।
আচ্ছা, পেডি পেডি মাল না? আচ্ছা, এগুলো মামু সব ওয়ান পিসের কালেকশন,
মামু যারা বেকার বসে আছে, আমার ভাই ব্রাদার যারা বা মা বোনেরা বসে আছে, ওরা বসে না থেকে আমার কাছে 5,000 টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসলে সুন্দর মতো ব্যবসা করতো।
মানে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে বেকার আপুরা বাসায় বসে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তারা বাসায় বসে সুন্দর মতো ব্যবসা করতে পারবে।
আচ্ছা, যারা হচ্ছে গ্রামগঞ্জে ফেরি করে, হাটে গঞ্জে বাজারে, অথবা যারা হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে ফেরি করে ব্যবসা করে, তারাও তো এই ধরনের পোশাক নিয়ে ব্যবসা করতে পারবে।
আমার হ্যাঁ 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 তারা নিলে আরো সুবিধা হয় বেশি, বুঝছেন? ওই দেখো কোরবানির ঈদের পরে লক্ষ লক্ষ পিসের স্টক লাগছে, দেখো তুমি পুরা গুড়া উড়া দেখো মামু।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ওয়ান পিসের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ সব লক্ষ লক্ষ পিস মামু। হ্যালো মামু, এই যে দেখো সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 30 টাকা, বিশাল অফার।
মাত্র 30 টাকা, বিশাল ধামাকা অফার, মাত্র মাত্র 30 টাকা।
হ্যাঁ বিশাল ধামাকা অফার মামু, হ্যাঁ বিশাল ধামাকা অফার মামু, দেখো মাত্র 30। হ্যালো মামু, এই দেখো, এই যে এই যে এই যে মাত্র 50, 30-এর পরে এই যে 50, হ্যাঁ 30-এর পরে এটা 50, 50।
আচ্ছা, এটা মাত্র 50 টাকা। আচ্ছা, 30 টাকার পরে হচ্ছে 50 টাকার ওয়ান পিস। এগুলো কত টাকা বিক্রি করা যাবে?
এরপরে আরো আছে মামু, আরো আছে মামু, এরপরে 100, 30-এর পরে আবার 50, 50-এর পরে আবার 100।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 100 টাকা না?
এই যে সেই সেই মাল মামু, এই দেখো। হ্যাঁ আরো আছে, আমি দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ এগুলো 100 টাকা, সুন্দর সুন্দর কালার।
এগুলো হচ্ছে 100 টাকা করে না?
হ্যাঁ মাত্র 100 এটি নিয়ে 150 200 টাকা ব্যস্তের পিছিয়ে গেল।
100 টাকায় ওয়ান পিস, 100 টাকায় ওয়ান পিস।
এই যে হ্যাঁ মাত্র 100 এটি, 100 যার, হ্যাঁ এটি 100 টাকা করে সব।
এগুলো হচ্ছে সব 100 টাকা, 100 টাকা,
এই যে 100 টাকা, সুন্দর সুন্দর কালার দেখছেন, 100 টাকা।
100 টাকা।
এই যে সুন্দর বান্ডিল বান্ডিল সুন্দর সুন্দর কালার, এই দেখো কালারের টান নাই, বহুত মাল, শত শত মাল, বুঝছো, হাজার হাজার মাল, মাত্র 100 এটি।
এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল থাকবে, তাই না? আচ্ছা, মাত্র 100 টাকা, মাত্র 100।
আমার কাছে 50 টাকার ওয়ান পিস আছে, 30 টাকার ওয়ান পিস আছে, 80 টাকার ওয়ান পিস আছে, 100 টাকার ওয়ান পিস আছে, 180 টাকার ওয়ান পিস আছে।
আচ্ছা, যারা হচ্ছে ব্যবসা করবে বিভিন্ন আইটেম মিলিয়ে 5000 টাকার প্রোডাক্ট পাইকারি নিলে তুমি দিবা, আর বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ জি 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 বাংলাদেশ 64 থেকে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাদ বাকি টাকা ওখানে মাল পৌঁছানোর পর দেবে, শুধু কোনো খুচরা বিক্রি হয় না।
আর শুধু তো পাইকারি, কোনো খুচরা তো বিক্রি হয় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, যারা বেকার রয়েছেন, যে সকল আপু বাসায় বসে ব্যবসা করতে চান, এখানে 30 টাকার ওয়ান পিস রয়েছে, 50 টাকার ওয়ান পিস রয়েছে, 80 টাকার ওয়ান পিস রয়েছে, 100 টাকার ওয়ান পিস রয়েছে এবং কিছু টু পিসের কালেকশন রয়েছে। এক এক করে দেখাবো। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন। আমরা সর্বদা চেষ্টা করি পাইকারি সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে এবং কিছু ব্যবসায়িক তথ্য আপনাদের সামনে শেয়ার করতে, যাতে করে আপনারা কম পুঁজিতে একটা লাভজনক ব্যবসা করতে পারেন।
হ্যাঁ মামু, যারা সরাসরি আসবে তা তো আলহামদুলিল্লাহ, আর যারা না আসতে পারবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই, আর আমাদের ঠিকানা আছে ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি, দ্বিতীয় তলা, বি ব্লক, 280 নাম্বার দোকান, রিয়া ফেব্রিক্স, ঢাকা ইসলামপুর।
এটি হচ্ছে ঢাকার ইসলামপুর, ঢাকার ইসলামপুর। এটা হচ্ছে নবাববাড়ি পুকুরপাড়, নবাববাড়ি যে গেট, এর ঠিক পাশেই গুলশানারা সিটির দ্বিতীয় তলায় রিয়া ফেব্রিক্স।
হ্যাঁ নবাববাড়ি গেট, হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় তলায় রিয়া ফেব্রিক্স। ওটি তো দামি মাল।
এছাড়া হচ্ছে ওয়ান পিস টু পিসের পাশাপাশি ওয়ান পিসের পাশাপাশি টু পিস রয়েছে, এই তো।
এই যে মামা আর একটা ধামাকা অফার, এই যে টু পিস, এই টু পিসটা 450-এর টু পিস মাত্র 350-এ দিছি।
আচ্ছা, মাত্র 350-এ।
হ্যাঁ মাত্র 350-এর অনেক লম্বা, ইচ্ছা করলে মাইজি দুজনে মিল গিয়ে অফার পারবে, বুঝছো?
আচ্ছা, 450 টাকা টু পিস, এখন 350। ওকে, এগুলো হচ্ছে 350 টু পিস।
হ্যাঁ, মাত্র 350 টু পিস, এটা টু পিস। বিভিন্ন three piece আছে কম দামের।
three পিসের কালেকশনও আছে।
হ্যাঁ, three পিসের কালেকশন অনেক আছে, বুঝছেন?
আচ্ছা,
ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলেই পাবে। এই যে আরেকটা three piece মাত্র হাল পানির দামে দিছি মামু, মাত্র 250 টাকা three piece.
এটা হচ্ছে three piece, কত টাকা? মাত্র 250 টাকায় three piece.
জি জি, মাত্র 250 টাকা। দেখো ওনাটা নামাজে ওনা দেখাইতেছি তারা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, অনেক বড়,
ওকে, মাত্র 250 টাকায় three piece.
5 হাত না 4.75 হাত হবে আর কি, বুঝছো?
ওকে, আচ্ছা মামু, এগুলা তুমি কোথা থেকে কালেকশন করো?
অনেক বড় না। এগুলো বিভিন্ন কারখানা থেকে আমি কালেকশন করি, বুঝছো?
বিভিন্ন কারখানা থেকে গিয়ে মালগুলো কালেকশন করো, স্টক লটের মালগুলো কারখানা থেকে নিয়ে এসে।
হ্যাঁ, স্টক লটে লই, হ্যাঁ কারখানা থেকে নিয়ে এসে এখানে বিক্রি করি, বুঝছো মামু?
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
যারা ব্যবসা করবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এই যে টু পিস, এই যে মালহার ওয়ান পিস, এই যে আর একটা আছে মামু, মালহার ওয়ান পিস,
এদিকে মালহার ওয়ান পিস, এদিকে রয়েছে, এগুলো হচ্ছে three piece, এগুলো হচ্ছে ওয়ান পিস।
এই যে 180 টাকা দামিটা রয়েছে একটা, এই যে মাত্র 160 টাকা।
এখন দেখবো হচ্ছে আর একটা ওয়ান পিস না টু পিস?
হ্যাঁ, এটা ওয়ান পিস, ওয়ান পিস।
এটা ওয়ান পিস,
হ্যাঁ, এটা ওয়ান পিস, এটা হলো 250 টাকার ওয়ান পিস, মাত্র 170 টাকায় দিছি।
মাত্র 170 টাকায়।
হ্যাঁ, মাত্র 170 টাকা দিছি।
170 টাকায় হচ্ছে ওয়ান পিস।
হ্যাঁ, এটা হলো ভালো মালহাগুলো মাত্র ওয়ান পিস, বুঝছো?
ওকে, মালহার গুল আহমেদ।
হ্যাঁ, এই যে আরো কালার আছে, অনেক ডিজাইন আছে। ধামাকা অফার মামু, বিশাল।
আরও একটা অফার। আচ্ছা, এটা অফার মাত্র 400 টাকায় three piece.
এগুলো 600 টাকার মাল 400 টাকা দিছি মাত্র। হ্যাঁ হ্যাঁ, 400 টাকা দিছি মাল।
এত কম দামে three piece.
এইগুলো কালামকারি, বুঝছো? এগুলোর দাম 600 টাকা মার্কেট প্রাইস, আমি দিছি মাত্র 400 টাকায়, 200 টাকা।
আচ্ছা, মার্কেটে, আচ্ছা মার্কেটে প্রায় 600, তুমি দিচ্ছ 400 টাকায়।
হ্যাঁ, 400 টাকা। এই দেখো সুন্দর ওন্নাটা পাক্কা পাঁচাত, এক সুতো কম নাই।
আচ্ছা, ওকে,
এই দেখো ওন্নাটাও দেখাই দেয়, সুন্দর ওন্না, বুঝছো?
আচ্ছা
এই দেখো 5 হাত ওন্না পাক্কা, মাত্র 400 টাকা দিয়ে দিছি।
মাত্র,
যাও, এটা ওন্নাটার দামই আছে 200 টাকা।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।